পানি হল জীবনের মূল চাবিকাঠি, কিন্তু দূষিত পানি আপনার পরিবারকে অসুস্থ করে দিতে পারে। তাই এখনই বেছে নিন Drink Life Reverse Osmosis Technology, যা দূর করে দুর্গন্ধ, ব্যাকটেরিয়া, ভাইরাস, আর্সেনিক, লোহা এবং ক্ষতিকর রাসায়নিক। পান করুন ১০০% বিশুদ্ধ, স্বাস্থ্যকর ও সুস্বাদু পানি। কেন Drink Life সেরা? ৭ স্তরের filter system, RO plus mineral plus alkaline প্রযুক্তি, সুস্বাদু ও গন্ধমুক্ত পানি, দেয়ালে ঝোলানো সুন্দর ডিজাইন, জায়গা কম লাগে, রান্না এবং পান করার জন্য ১০০% নিরাপদ, সম্পূর্ণ অটো সিস্টেম, পানি ঢালা বা ফুটানোর ঝামেলা নেই। শুধু ট্যাপ কল ঘুরালেই পাবেন বিশুদ্ধ পানি আপনার হাতের নাগালে। আজই পরিবারের নিরাপত্তায় বেছে নিন Drink Life RO Electric Water Purifier. Phone করুন 01757-32 90 31। সারা দেশে ডেলিভারি ও ইনস্টলেশন সুবিধা। Drink Life, pure water, pure life.